আসসালামু আলাইকুম, চলে আসলাম নেস্টো হাইপার মার্কেটে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখা যাক আজকে কি কি কেনাকাটা করি। আজকে কিন্তু আমার প্রথম ভিডিও, সৌদি আরবে আসার পরে আজকে প্রথম ভিডিও করতেছি। জানি না ভিডিওটি আপনাদের কেমন লাগবে, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমি চলে আসলাম বোরকার কাছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বোরকা দেখা যাচ্ছে। আজকে একটু নতুন কালেকশন দেখা যাচ্ছে। আজকে আসছি মার্কেটে একটু বোরকা নেওয়ার জন্য। একটা বোরকা নেব, কালো বোরকাই নেব। এইটা কিন্তু সুন্দরই আছে, কিন্তু অনেক ভারী, এত ভারী তো ক্যারি করা যাবে না। এই সাইডে আছে কিছু জামা, এই পাশেও কিছু বোরকার কালেকশন আছে। যেহেতু আমি কালো কালার নেব তাই আমি কালোগুলাই দেখবো, অন্য কালার আর দেখবো না। এটা সিম্পলের ভিতরে কিন্তু সুন্দরই আছে। এই যে এগুলো ভারী, এটাও ভারী। সৌদি আরবের কাপড়, বোরকার কাপড়গুলোই ভারী। এটা কিন্তু সুন্দর। জি, এই যে বরাবরের মতো রায়হান কিন্তু এখানেই আছে। আমি একা আসলে রায়হানকে তখন এইখানেই ক্যারি করি, বড় ট্রলি আর নিই না, বড় ট্রলি নিতে আমার কষ্ট হয়ে যায়। রায়হানরে ছোট ট্রলিতেই নিই, আরও এটার ভিতরে কিন্তু এনজয় করে। জি হুম, হ্যাঁ দেখেন রায়হান কি করছে, ও ট্রলি নিয়ে যাচ্ছে। সবসময় এরকমই করে, ট্রলি নিয়ে এরকমের, আমি যেরকমই ঠেলি ও ঠেলতে চায়, ও একে একে ট্রলি নিয়ে যাবে।
এইখানে একটা আছে নেভি ব্লু। লাইটের কারণে এত লাইট যে ভালো করে বোঝাও যায় না। এটা কিন্তু সুন্দর, কিন্তু নেভি ব্লু। আর ওই যে রায়হান কি করতেছে,
انا افكر انت روح.
দৌড় দিল দৌড় দিল। ওর ট্রলি ছাড়বে না। ওর মার্কেটে আসলে সবসময় এরকমেরই করে ট্রলি নিয়ে। কালো কালারের ভিতরে এই একটা আছে, সিম্পল ডিজাইনের ভিতরে,
इधर अभी देखा था, बाद में
ये ये भी वही उसका मॉडल है।
फिफ्टी
ये हाँ, ये मिल जाएगा मिल जाएगा मिल जाएगा।
হাতায় হলো এই ডিজাইন।
देखो मेरा नहीं, ऊपर तेरा फोटो दिख रहा है ना, उस पर क्लिक कर, वो सेंड कर मेरे।
दे दो एक, दे दो एक, एक निकल दो। सबसे छोटा वाला निकल दो, पचास फिफ्टी टू।
আর এই দেখেন রায়হান আমার পিছনে পিছন ট্রলি নিয়েই ঘুরতেছে। মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। মহিলাদের জন্য কিন্তু এখানে কিছু নিকাবও আছে, হিজাব ওড়নাও আছে কিন্তু। এখানে আরো একটা সুন্দর বোরকা আছে, বুকের পুরোপুরি চেন, চেনের কাজ, সুন্দরই কিন্তু ডিজাইনটা, হালকো আছে। দেখা যাক কি বোরকা পছন্দ হয় আর কোনটা নিয়ে অবশ্যই আপনাদের দেখাবো। বোরকার পাশাপাশি কিন্তু এখানে কিছু গাউন জামাও আছে। এই যে গাউন জামাগুলো কিন্তু সুন্দর। গাউন জামাগুলো উনসত্তর রিয়াল করে পার পিস, উনসত্তর রিয়াল। আমি আবারও বোরকাতেই ফিরে এলাম। বোরকা একশো তিরিশ রিয়াল এটা। এই বোরকাটা কিনা বাংলার চার হাজার টাকা।
একশো তিরিশ রিয়াল, বাংলার চার হাজার টাকা। আজকে ঠিক করে বোরকাই দেখতে পারতেছি না, এত এত লোক বাইরে। যেহেতু আজকে শুক্রবার, আজকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এই যে বোরকার এখানে প্রচুর মানুষ, তবু মহিলা কিন্তু নেই, সবই পুরুষ মানুষ। পুরুষ মানুষই শুধু মহিলাদের জামা কাপড় দেখতেছে, মানে ওনাদের কারণে দেখাই যাচ্ছে না যে ভালো করে বোরকা দেখবো। পুরোটাই মহিলাদের গ্রাউন্ড, এর ভিতরে সব পুরুষ মানুষ। বোরকার ওইখানে বেশি পুরুষ মানুষ। এই যে রায়হান আছে ট্রলিতে, দেখি রায়হানের জন্য কিছু জামা দেখবো। রায়হানের সাইজের কিন্তু অনেক জামাই আছে এখানে। এটা একটা টি শার্ট, পঁচিশ রিয়াল। প্যান্ট নেই সাথে, খালি শার্ট, প্যান্ট নেই, পড়ে গেছে, শুধু টি শার্ট। আমার প্যানের দরকার, প্যান লাগবো। এই যে রায়হান একটা নিচে। বাবা এটা তোমার পছন্দ? বাবা এটার সাথেও তো প্যান নেই, প্যান না হলে কিভাবে পরাবো? আর এইখানে আলাদা প্যানও কিনতে পাওয়া যায় না তেমন ভালো। গেঞ্জির সাথে যে প্যান্টগুলো থাকে টি শার্টের সাথে ওইগুলাই, কিন্তু আলাদা কোনো প্যানই কিনতে পাওয়া যায় না। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতো আছে, সামনে কসমেটিক্স আছে। মানে আজকে মহিলাদের থেকে পুরুষ মানুষই বেশি, পুরুষ মানুষই আজকে বেশি শপিং করতে আসছে। বেশিরভাগই হচ্ছে পাকিস্তানি। ওরা যে ওদের বউদের জন্য যে এত জিনিস কেনে, যে আমাদের বাঙালি পুরুষেরা কেনে না।
দশ রিয়াল করে নকল নখ রায়হান কিনেছে। নীল পলিশ নিল কখন? আমি তো দেখিই নাই। বাবা তুমি এই এইগুলো নিয়ে কি করবা বাবা? রায়হান এগুলো নিয়ে কি করবা তুমি? রাখো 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 রাখো। নেল পলিশ নিচ্ছ? এগুলো তোমার না বাবা, না নো নো। তুমি এটা নিবা, এটা নিবা, রেখে দাও রেখে দাও রেখে দাও। এই যে থাক থাক, রাখো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শত শত কম্বল, এবং এই দেশে কিন্তু সারা বছরই কম্বল ব্যবহার করা হয়, এই কারণে সারা বছরই বিক্রি করা হয়। যেহেতু এই দেশে প্রচুর গরম, এসি চলে, কম্বল সবারই দরকার। এত ভিড় আজকে হাঁটাই যাচ্ছে না। আমি এই পাশে একটু সবজির জন্য চলে আসছি, দেখি কি সবজি নেওয়া যায়। আজকে দেখা যাচ্ছে অনেক সবজি আছে বাংলাদেশের, দেখি কি নেওয়া যায়। আজকে কিন্তু আমি বোরখা কিনি নাই, এত এত মানুষের ভিড় যে বোরখা দেখতেই পারি নাই। আর আজকে আমাদের প্রথম ভিডিও, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও করতে পারি। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।